টু চাই স্যার, পার্ট টু চাই, পার্ট টু চাই।
তাহলে অসম্পূর্ণ গল্প কি সম্পূর্ণ হবে? এই যে এই দাবি সেকেন্ড পার্ট।
ধূমকেতু টু আসার এই যে দাবি,
তাহলে আর অসম্পূর্ণ লিখলাম কেন, এই আর কি।
ধূমকেতু টু চাই, টু চাই।
তাহলে কি করতে হবে বলেছি, বক্স অফিসে তিরিশ পার,
দেব শুভশ্রী
বক্স অফিসে তিরিশ পার হচ্ছে না, পেছনের লোকদের বলছে না। বক্স অফিসে তিরিশ পার, বক্স অফিসে তিরিশ পার, হলে হলে হাউসফুল, হলে হলে housefull. Thank you, thank you, thank you,
thank you, thank you. প্রথম দিন থেকে আজকের দিন পর্যন্ত যে মানুষটা লড়াই করে যাচ্ছে দেবের সাথে, আমাদের আরেকজন প্রযোজক, মূল প্রযোজক রানা সরকার, ওর জন্য একটা হাত। এবং আমাদের প্রত্যেকের মনে হয়েছে এই বিষয়, এই প্রসঙ্গটা দশ বছর পর এতটা বেশি রেলিভেন্ট হয়ে গেছে আজকের দিনে, এত বেশি গুরুত্বপূর্ণ হয়ে গেছে, সেটা আমাদের কাছে সত্যি খুব বড় পাওয়া। যাদের ভালো লেগেছে সবাইকে জানাবেন। এবং অবশ্যই এটা আপনারা জানেন যে যেভাবে ধূমকেতুর মানে ইয়ে হয়েছে, ইনিশিয়ালস হয়েছে, অ্যাডভান্স হয়েছে, আগামী তিন চার দিন ছ দিন আগের থেকে মানুষ অপেক্ষা করে দেখছে এটার জন্য। এটা একটা ঐতিহাসিক মুহূর্ত এবং বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রির তরফ থেকে আমার অশেষ কৃতজ্ঞতা। আমি তাদের প্রতিনিধি হিসেবে বলছি যে এই উন্মাদনা যদি আমরা ধরে রাখতে পারি, আমাদের উদাহরণ দিতে হবে না দক্ষিণ ভারতের।
স্যার আমরা ন তারিখ থেকে টিকিট কেটে রেখেছি, ন তারিখ।
এটা কি কম বড় পাওয়া?
আমি আগে ডায়মন্ড বাজারে টিকিট কেটে ক্যান্সেল। দারুণ দারুণ দারুণ
এটা অবশ্যই আমি প্রত্যেক ছবিতে বলি, এই ছবিতেও বলবো, আপনাদের যে সোশ্যাল মিডিয়া যেখানে যেখানে যা আছে অবশ্যই ছবি সম্পর্কে লিখবেন। হ্যাঁ, বাংলা সিনেমা এত বদলেছে, আজকের দিনে দাঁড়িয়ে এরকম দেব শুভশ্রীর ছবি দরকার আমার মনে হয় আজকের দিনে।
অবশ্যই দরকার।
আস্তে রুদ্র একটু বলে দিক, তার কথা বলছি, আর লাস্ট আমি বলছি।
দেব আর রুদ্রনীল স্যার, আপনার আপনাদের দুজনের অ্যাক্টিং বিশাল ভালো লেগেছে।
পুরো বই জুড়ে রুদ্রদা।
তাহলে নতুন জুটি হলো দেরু।
হ্যাঁ।
আমি সবাই, তোমরা যারা এসছো, আপনারা যারা এসছেন, সবাইকে ধন্যবাদ জানাবো। এই সকালবেলা সকাল সাতটা থেকে নটা থেকে যে শোজ চলছে তার অধিকাংশ জায়গাতেই হাউসফুল। তা প্রমাণ দেয় যে আমরা যদি মন দিয়ে ভালো কাজ করি, ভালো গল্প নিয়ে, নিখুঁত যারা অভিনেতা অভিনেত্রী রয়েছেন সেটা নিয়ে যদি আমরা কাজ করি, তো তাহলে বাংলা সিনেমার পাশে আপনারা চিরকালই দাঁড়িয়েছিলেন শব্দ না করে এবং দাঁড়িয়ে আছেন। আমি ধন্যবাদ জানাবো কৌশিক গাঙ্গুলি এবং প্রযোজক রানা সরকারকে। এই কঠিন চরিত্রটিতে আরও অনেক গুণী অভিনেতা রয়েছেন আমার বন্ধুরা।
প্রথমেই যেটা আমরা শেষের দিকে এলাম দেখলাম, তা দেখেই চোখটা ভিজলো কোথাও। এবং আমি দেখছিলাম প্রত্যেকটা কথায় কান্নার সময় রুদ্রদা যখন লাস্টের সিনে কষ্টের কিন্তু হাততালিও দিচ্ছে কাঁদছে, অদ্ভুত এক অনুভূতি, মিশ্র অনুভূতি নিয়ে ছবি।
এটা অদ্ভুত মিশ্রণ ডেফিনেটলি। আর আমি সবাইকে অনুরোধ করবো কোনো স্পয়লার দেবেন না, এটা হাত জোর করে অনুরোধ করছি। যেটুকুনি স্পয়লার দেওয়া, মানে আমরা অনেক গল্প বলেই দিয়েছি রিলিজের আগে, পাঁচটা বুঝিয়ে দিয়েছি, আমরা কোনো রহস্য রাখতে চাইনি, কিন্তু মেন যে জিনিসগুলো এগুলো যদি দর্শকরা বন্ধুদের যখন পাঠাবেন তখন যেন শেয়ার না করেন বা যখন তাদের সাথে নিয়ে আসবেন। সব সবথেকে বড় কথা, আজকের দিনে দাঁড়িয়ে খুব জরুরি ছবি এইটা, খুব প্রয়োজনীয় ছবি এবং খুব জরুরি ছবি, এবং এই দশ বছর বিলম্বে এই বিষয় আরো বেশি প্রাসঙ্গিক হয়ে উঠেছে।
গেটটা বন্ধ করো, গেটটা বন্ধ করো।
তাহলে অসম্পূর্ণ গল্প কি সম্পূর্ণ হবে? এই যে এই দাবি সেকেন্ড পার্ট,
ধূমকেতু টু আসার এই যে দাবি, এটা কি
তাহলে আর অসম্পূর্ণ লিখলাম কেন, এই আর কি।
ও আমার রুদ্রদা, তুমি যেটা বলেছিলে ডাবিং এর সময় কান্নার কারণ বুঝতে পারলাম আজকে দেখে, এবং আরেকটা ঝুটি হয়ে গেল দেড়।
দেড়ু দেড়ু
এটা শুনলে দেশ খুব পেটাবে আমাকে। যাই হোক, তো আমার যেটা মনে হয় যে আমি ধন্যবাদ জানাবো রানা সরকার এবং পরিচালক কৌশিক গাঙ্গুলি এবং এন্টায়ার আমাদের টিমকে, না হলে এই ঘটনা ঘটতো না। আর দেব শুভশ্রীকে, তারা যেভাবে নিজেদের নিংড়ে দিয়েছেন, প্রত্যেকটা মুহূর্তে দর্শক কোথাও কেঁদে ফেলেছেন, কোথাও হাততালি দিয়েছেন। তো এ অনন্য অনুভূতি। আর বাকি দর্শকদের মতোই আর কি আমিও আর কি অসমাপ্তটা কি করে সমাপ্তর দিকে এগিয়ে যায় সেটা নিয়ে উদ্গ্রীব রয়েছি। প্রত্যেককে ধন্যবাদ। স্পয়লার কেউ দেবেন না, ড্রামা যেগুলো রয়েছে খুব ইম্পর্টেন্ট সেগুলো লিখবেন না, তাহলে খুব ভালো হয়।
চল এখানে ইয়ে করতে।
রানাদা কালকে তো ঘুম হয়নি নিশ্চয়ই,
না, আমরা ঘুমাইনি, কাল অনেক কাজ ছিল, ঘুম ঘুম হয়নি বলে না, কাজ ছিল অনেক।
আজকে কি শান্তি খানিকটা স্বস্তি যা দেখছো?
না না না, এটাকে এখন অনেক জাস্ট শুরু হলো, প্রথম দিন তো, দু তিন তিন মাস চার মাস চলতে হবে, তিরিশ কোটি পার করতে হবে না।
আচ্ছা, আরেকবার তোমার এই স্লোগানটা হবে নাকি?
না, সবসময় হবে না, না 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 না, না কিছু না, ওরা দেবে, ওরা ওরা দেবে স্লোগান, ওরা স্লোগান দেবে, তোরা স্লোগান দে।
ধূমকেতু টু আসছে কনফার্ম তো? ধূমকেতু টু।
সেটা কৌশিক গাঙ্গুলি আর দেব বলতে পারবে, কৌশিক Ganguly দেব বলতে পারবে।
আচ্ছা, thank thank you thank you.
আজ থেকে অতগুলো বছর আগে তারা যখন মেন স্ট্রিম কমার্শিয়াল ফিল্ম, সেখানে তো অভিনয়ের ধরন আলাদা, ডায়লগ বলার ধরন আলাদা, রাতারাতি সেগুলোকে খুব সযত্নে মানুষের দেওয়া ওই ভালোবাসা।
দাদা করে নি, তুলে নি। হ্যাঁ চলো এবার যাবো।
কেমন লাগলো একটু বলো, কেমন লাগলো, কেমন লাগলো,
খুব ভালো লেগেছে, খুব ভালো লেগেছে, খুব ভালো হয়েছে।
ভালো লেগেছে, সিরিয়াসলি খুব মারাত্মক। আচ্ছা কেমন লাগলো? কেমন লাগলো? কেমন লাগলো?
কেমন লাগলো,
দারুণ দারুণ
কেমন লাগলো?
কেমন লাগলো, কেমন লাগলো, কেমন লাগলো,
দারুণ, দারুণ মুভি, দারুণ। কেমন লাগলো?
অসাধারণ, অসাধারণ,
কেমন লাগলো?
অসাধারণ। অবশ্যই চাই, অবশ্যই চাই।
কেমন লাগলো?
ভালো লাগলো, বাট আমরা ভেবেছিলাম এখানে ওনারাও আসবে, খুব ভালো।
কেমন লাগলো? কেমন লাগলো?
স্পিচলেস, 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 বলা যাবে না। অসাধারণ, অসাধারণ, অসাধারণ।
কেমন লাগলো? কেমন লাগলো?
এই ছবির আসলে
কেমন লাগলো? কেমন লাগলো?
দারুণ, রুদ্রনীল ঘোষের অ্যাক্টিং দারুণ ছিল।
দারুণ, দারুণ অভিনয়। দেবদার কেরিয়ারে আমার মনে হয় এটা বেস্ট, এটা বেস্ট এতদিন অবধি, একদম একদম বেস্ট।
বেস্ট, একদম বেস্ট,
কেমন লাগলো?
খুব ভালো, খুব ভালো। দেব শুভশ্রীকে দেখে খুব ভালো লাগলো, আর রুদ্রনীল স্যারের অ্যাক্টিং ভীষণ সুন্দর, ভীষণ।
কেমন লাগলো?
দেশু, রুদ্রনীলদা জাস্ট ফাটাফাটি।
তোমার জন্য আমি পা পিছলে পড়ে গেছি। আজকে যাই হোক আমি তোর সাথে দেখা করেই ছাড়বো। I love you, I love you a lot.
Rudranil স্যারের এটা বিশেষ করে খুব ভালো লেগেছে। দেব শুভশ্রীকে তো আমরা ভালোবাসি, কিন্তু আজকের এই ফিল্মটা খালি রুদ্রনীল দা আর দেবদাকের জন্য দেখতে হবে। Thank you. কেমন লাগলো?
পার্ট টুর জন্য ওয়েট করছি, বাস এটাই বলবো।
কেমন লাগলো?
পার্ট টুর জন্য ওয়েট করছি।
কেজি তো অসাম, জাস্ট অসাম। কেজি, দেবদা, শুভশ্রীদি আর রুদ্রনীলদা just awesome.
Thank you, thank you.
হলে হলে হাউসফুল, দেব শুভশ্রী বিউটিফুল।